বন্ধুরা, এই লোকে এক এক করে অনেকগুলি কলস বানিয়েছিল, মাটির কলস এটাকে বলে। কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় সবগুলি আবার নিচে পড়ে সবগুলি নষ্ট হয়ে যায়। উনি আবার একটা একটা তুলে দেখতেছে ঠিক আছে কিনা, না, সবগুলি নষ্ট হয়ে গেছে। আবারও প্ল্যান করলো, আবার এটিকে ভেঙে ঘুরে আবার কাদামাটি করে আবার একটা লোহার মতো সিস্টেম করে দেখেন, এই যে দেখেন একটা মাটির চাকা বানিয়ে ফেলেছে। এই যে দেখেন, এটাকে আবার সে প্রসেসিং করতেছে, এই যে একত্রিত করে এই পাশ ওপাশ করে এটাকে মাটিতে আপনার গড়াগড়ি করে এটাকে ফিনিশ করে নিচ্ছে। এই ফিনিশ শেষ, এখন আবার মেশিনে এটা আবার রাখছে। রাখার পর আবার দেখেন এই যে প্রসেসিং করতেছে বানানোর জন্য। আবারও দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে বানাচ্ছে। কারুকাজগুলো অত্যন্ত চমৎকার কারুকাজ। দেখেন, হ্যাঁ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখেন আবার মাটির কলসগুলি কিভাবে বানাচ্ছে, দেখেন আবার সবগুলি কলস।